নমস্কার, আমি Soma। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে অনেক স্বাগত। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমরাও বেশ ভালো আছি। আজকে রবিবার আর এখন বাজে সকাল সাড়ে ছটা। তো এখন থেকেই আপনাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। আর আজকে পয়লা বৈশাখ, তো আমার ইউটিউব পরিবারের সকলকে জানাই শুভ নববর্ষ। সবার যেন আজকের দিনটা খুব ভালো করে কাটুক এবং তার সাথে সাথে এই বছরটাও সবার খুব ভালোভাবেই যেন কাটে। আজকের ব্লগটা ঘুম থেকে ওঠা থেকেই শুরু করে দিলাম। হাজব্যান্ড অনেকটা আগেই চলে গেছে পুজো দিতে। ও এই পয়লা বৈশাখ ফার্স্ট জানুয়ারি এই দিনগুলো আসলেই চলে যায় ঘুম থেকে উঠেই সকাল সকাল মন্দিরে পুজো দিতে। তো আজকেও গেছি, অনেকটাই সকালে দেখলাম বেরিয়ে গেল স্নান করে, আর আমি উঠিনি, শুয়েই ছিলাম। ভাবলাম উঠেই বা কী করবো, একটুখানি পরেই না হয় উঠবো। আর এই তো উঠে তারপরে এই কাজগুলো শুরু করে দিয়েছি। শাশুড়ি মা ঘুম থেকে উঠেই আগে উঠোনটা ঝাড় দিয়ে দেয়, আর তাই আমি ঘুম থেকে উঠে ঘরদোরগুলো ঝাড় দিয়ে আর মুছে ফেলি। প্রত্যেকবারই বলে আমাকে যাওয়ার জন্য, কিন্তু আমি আর সেইভাবে যাই না, কারণ আজকের দিনটাতে মন্দিরে এতই ভিড় হয় যে একটা বিরক্তকর লাগে। মন্দিরে যেতে গেলে বেশ ফাঁকায় ফাঁকায় যাব, ঠাকুরকে ভালো করে দর্শনও করা যাবে এবং পুজোও দেওয়া যাবে। কোনো অকেশানে গেলে সেই সব তো কিছুই হয় না, ওই হুটো হুড়ো তাড়ার মধ্যেই তাড়াতাড়ি করে কোনো রকমেই পুজো দেওয়া হয়। তাই জন্য আমি আর যাই না। আমি বলি তুমিই যাও, আমি না হয় পরে অন্য সময় যাব। আমার এই ভিড় জিনিসটা একদমই পছন্দের নয়। ওই ভিড়ের মধ্যে গিয়ে এতক্ষণ দু ঘন্টার পর ঘন্টা লাইন দিয়ে দাঁড়িয়ে তারপরে পুজো দেওয়া, এটা আমার একটু বিরক্তিকরই লাগে, তাই আমি আর যাই না। আমার বিয়ের পর থেকেই আমি কিন্তু এই নিয়ম দেখে আসছি যে ও ফার্স্ট জানুয়ারি আর পয়লা বৈশাখ যাবেই মন্দিরে। তবে এক বছর ওর সাথে গিয়েছিলাম, গিয়ে তখনই আমি নমস্কার করে এসেছি যে আমি অন্তত এই আজকের দিনগুলোতে আর আসবো না, কারণ কি সারাটা দিন লেগে গেছিলো লাইন দিয়ে পুজো দিতে, সেই সন্ধে হয়ে গেছে পুজো দিতে, আর আমার এত বিরক্ত লেগেছিলো, আর তারপর থেকে আমি আর যাই না। তো যাই হোক, কথা বলতে বলতে বেশ অনেক কাজ করে ফেলেছি। সমস্ত কাজ বাজ সেরে স্নান করে এসে টিফিনও খেয়েছি, আর তারপরেই তো দুপুরে রান্নাটাই বসাতে চলে এলাম। আজকে পয়লা বৈশাখ বলে রান্নাটাও বেশ একটু স্পেশালি হচ্ছে, কারণ আজকে মটন আনা হয়েছে, তো মটনই রান্না হবে। আর একটু আমি আগে ফার্স্টে শাকের তরকারি করে নিচ্ছি, শুধু মাংসের ঝোল ভাতটা যেন ঠিক ভালো লাগে না, তাই বাজার যখন গিয়েছিল বলেছিলাম একটু যে কোনো শাক পেলে নিয়ে এসো, একটু শাক করব আর ওই মাংস করে নেবো। তো দেখলাম পুঁই শাক এনেছে, তাই কুমড়ো আলু বেগুন দিয়ে একটু পুঁই শাক করে নিলাম, নিরামিষ করেছি আজকে। আর পুঁই শাকে কোনো মাছের মাথা বা চিংড়ি মাছ এসব কিছুই দিইনি, এমনি নিরামিষভাবেই করে নিয়েছি।
আর এই তো পুঁই শাকটা করে নিয়ে তারপরে মাংসটাও আমি করে নিয়েছিলাম। বেশ অনেক দিন বাদেই বাড়িতে মাটন রান্না হলো। প্রথমে বলেছিল চিকেন আনবে, আর চিকেন আনলে আমার শাশুড়ি মা খায় না, আর আমারও তেমন একটা ভালোও লাগে না। তাই শেষ পর্যন্ত বললাম চিকেন আর আনতে হবে না, সেই চিকেন আনলে মাছও আনতে হবে, তার থেকে মাছ আর চিকেন আনার থেকে সেই পয়সায় যাই হোক একটুখানি মটন নিয়ে চলে এসো। আর তাই জন্যে এই আজকে রান্না হয়েছিল। আর এই তো রান্না করে নিয়ে তারপরে সবাই মিলে খেতেও বসে পড়েছিলাম। তবে ও কিন্তু আবার পুজো দিয়ে এসে একটু কাজেও বেরিয়েছে, আজকে ওর একটা কাজ আছে, তাই জন্য ও বেরিয়ে গেছিলো। আর এখানে আজকে আমরা চারজনেই খাচ্ছিলাম। মেয়েটার আবার মাঝে মাঝে কি হয়, কোনো সময় মটন খাবে, কোনো সময় খাবে না। তো আজকে আবার জোর করেই খাওয়াচ্ছিলাম যে আজকে তো আর কোনো কিছুই রান্না হয়নি, এটা দিয়েই খেতে হবে। ওকে আবার বেছে বেছে মাংস মাংস দেখেই দিতে হবে যাতে চর্বি যা না থাকে। ওই জিনিসটা একদমই পছন্দ করে না, কোনো সময় তো মুখেই নেয় না, বলে বমি পাচ্ছে। তবে যাই হোক আজকে তবু একটু খেয়েছিল। আমার ছেলে আবার সব খাবারই ভালোবাসে খেতে, মানে ও কোনো খাবারই যে খাবো না এরকম কথা নেই, কিন্তু মেয়েটা এইসব করে। আমি বারবারই বলি দেখ কিন্তু মেয়ে ছেলের এত খাবারে বিচক্ষণা করতে নেই, মেয়ে ছেলেকে যা পায় তাই খেতে হয়। কিন্তু আমার মেয়ে এখানে উল্টো হয়ে গেছে, আমার ছেলে যা পায় তাই খেয়ে নেয়, কিন্তু আমার মেয়েটারই সব কিছুতেই একটু বাধা থাকে। ছোটোবেলায় আমার মা দিদাদের মুখেই শুনতাম যে মেয়ে ছেলেকে খাবারে এত বিচক্ষণা করতে নেই, মেয়েদেরকে সামনে যা পাবে তাই খেয়ে নিতে হয়, কেননা মেয়েরা নাকি পরের বাড়ি যাবে, তো সেখানে গিয়ে তো আর তার মনের মতন কোনো কিছুই হবে না, তাই সব সব কিছুই নাকি মেয়েদের খাওয়া শিখতে হয়। আর এই ছোটোবেলার কথাটা মাঝে মধ্যে আমার মেয়েকেও বলি যে আমার মাও বলতো যে মেয়ে ছেলেকে নাকি সব কিছুই খাওয়া শিখতে হয়। তো যাই হোক এখন কিন্তু অনেকটাই সময় পরে বিকালও হয়ে গেছে, তখন খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নিচ্ছিলাম। আর এই যে উঠে এখন একটু বসলাম, কি গরম লাগছে ঘরের মধ্যে, ভালোই লাগছিল না, আর তাই জন্য বাইরেটা এসে একটু বসেছিলাম। আজকে বিকালবেলা মনটা যেন একদমই ভালো লাগছিল না, কীরকম যেন মনের মধ্যে একটা হচ্ছে যেন কিছু বুঝতেই পারছি না অ্যাকচুয়ালি হচ্ছেটা কি। তো কিছুক্ষণ এইভাবে বসেই ছিলাম। আর এই তো তারপরে চা করতেই এলাম, কেননা ও কাজ থেকে এসে গেছে আর এসে চা খাবে বলছিল বলি, তাই জন্য শাশুড়ি মায়ের আর ওর জন্যই চাটা বসালাম। তো চাটা করে ওদেরকে দিয়ে তারপরে আমি একটু রেডি হয়ে পড়েছিলাম, কারণ আজকে তো পয়লা বৈশাখ আর হালখাতারও করার দিন, তো একটা জায়গায় যাওয়ার আছে, তো সেই জন্যই আমি রেডি হয়ে নিয়েছি সেখানেই যাব বলে। আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার আজকের ভিডিও যদি কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তো আপনারা চাইলেও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের একটু পাশেও থাকতে পারেন। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই তো এই দোকানটাতে চলে এসেছি, এটা একটা সোনার দোকান, তো এখানেই হালখাতা করতে এসেছি। কিন্তু ও বাবা এসে দেখছি কি ভিড়, আবার লাইনও পড়েছে, তো বেশ কিছুক্ষণ লাইন দিয়েই তারপরে ঢুকলাম। আর এখানে একটু কোল্ড ড্রিঙ্কসও খাওয়ার ছিল ঢোকার পথেই, তো সেই সব খেয়েই তারপরে ঢুকেছিলাম দোকানের ভেতরে।
গরমে অনেকক্ষণ দাঁড়িয়ে ভাবলাম যাকে কোল্ড ড্রিঙ্কস খেয়ে গলাটা একটু ঠান্ডা হবে, কিন্তু কোল্ড ড্রিঙ্কস তো আর হলো না, হট ড্রিঙ্কসই হয়ে গেল। কোল্ড ড্রিঙ্কসটা এত গরম ছিল যে কি বলবো, আর ওদেরও কোনো দোষ নেই, এত লোকের তো আর ঠান্ডা দেওয়া সম্ভব নয়, তাই না? তো যাই হোক, সব কিছু কাজ মিটিয়ে আর এই তো এই মুহূর্তে বাড়ি ফিরে যাচ্ছি। আসার সময় একটু আইসক্রিম নিয়ে এলাম, বাড়িতে নিয়ে এসেই খেলাম। রাস্তায় তো আমি একাই গেছিলাম, তাই আর একা খাইনি, ভাবলাম বাড়িতেই নিয়ে যাই, সবাই মিলেই খাওয়া হবে। আর আজকে গরমটাও এত পড়েছে যে আইসক্রিমগুলোও আনতে আনতে বেশ গলে গেছে, আর পুরো গলাই হয়ে গেছে, আর কোনো রকমই শক্তভাব ছিলই না। সবাইকে দিয়ে আর তারপরে মেয়ের হাতেই একটা দিচ্ছিলাম, কারণ মেয়েটাই ফোনটা ধরেছিল, আর তাই মেয়েটার হাতে একটা দিয়ে আর আমিও খেলাম। কোনো জিনিস একা খাওয়ার থেকে বাড়িতে এসে সবাই মিলে খাওয়ার মজাটাই একটা আলাদা, তাই না? তাহলে চলুন আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। আজ ভিডিওটাও এখানে শেষ করে আপনাদের থেকেও বিদায় চেয়ে নিচ্ছি। আবারও দেখা হবে নতুন ব্লগে। সবাই খুব ভালো থাকবেন।